হ্যালো গাইস, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। গাইস আজকে কিন্তু আমরা আবারও বুইয়া বাস চালু করবো, এমনকি আপনাদেরকে দেখাবো আমাদের কত ডায়মন্ড লাগতে পারে। দেখতেই পাচ্ছেন গাইস, আমাদের কিন্তু অলরেডি এখানে 56টা টোকেন রয়েছে, মানে আমাদের আর বেশি টোকেনের প্রয়োজন নেই, তাই জন্য আমি মেনলি এখানে স্পিনটা করছি। যাই হোক, আমরা প্রথম স্পিনটা এখানে করে দিয়েছি। গাইস প্রথম স্পিনে আমাদের মাত্র একটা টোকেন দিয়েছে। যাই হোক, এখন আমরা 10+1 স্পিন করবো 18 ডায়মন্ড দিয়ে। দেখা যাক এবার আমাদের কতগুলো টোকেন দেয়। সো গাইস আপনারা চাইলে কিন্তু এখানে স্পিন মারতে পারেন, কারণ এখানে কিন্তু অনেক ডিসকাউন্টে দিচ্ছে। যাই হোক, আমরা এখানে 12টা টোকেন পেয়েছি এই স্পিনে। এখন আমরা আবারও নেক্সট একটা স্পিন করব, দেখা যাক এই স্পিনে আমাদের কত পরিমাণ টোকেন দেয়। গাইস আমাদের কিন্তু আর বেশি টোকেনের প্রয়োজন নেই, মনে হচ্ছে আমাদের এই স্পিনটা মারলেই আমরা টোকেন পেয়ে যাব। না হলে কিন্তু গাইস আমরা অলরেডি ডায়মন্ড রেখেছি এগুলো নারুটো শিপুডেনের চ্যাপ্টার 2 এর ইটাচির বান্ডিলটা বের করার জন্য। ওকে গাইস, আমাদের কিন্তু টোকেন হয়ে গিয়েছে অলরেডি 95টা। যাই হোক, এখন আমরা এটা এক্সচেঞ্জ করে নিব 90 টোকেন দিয়ে। গাইস দেখতে পাচ্ছেন আমি কিন্তু অলরেডি এখান থেকে এক্সচেঞ্জ করেও নিয়েছি। এখন আমরা চলে যাবো ডিরেক্টলি বুইয়া বাসে। সো দেখতেই পাচ্ছেন বুইয়া বাসটা কিন্তু এখন প্রিমিয়াম হয়ে গিয়েছে নর্মাল থেকে। আমরা কিন্তু গাইস বুইয়া বাস 22টা নিয়েছিলাম, তাই জন্য আনলক 22 টাইম দেখাচ্ছে। তো আমাদের কিন্তু দেখতে পাচ্ছেন এখানে ফিমেল বান্ডিলটা দিয়ে দিয়েছে, আর গান স্কিন যেটা হয়তো আমরা সামনে গিয়ে পারমানেন্টও পেয়ে যাব। আর এই বুইয়া বাসটার আইটেমটা আমার কাছে তেমন ভালোই লাগেনি। আপনারা চাইলে আপনাদের অ্যাকাউন্টে যদি ডায়মন্ড থাকে আপনারা চাইলে প্রথম স্পিনটা ডিসকাউন্টে করে নিতে পারেন, না হলে এই টোকেনগুলো নিয়ে পরবর্তীতে আপনারা আরও বুইয়া বাস এক্সচেঞ্জ করতে পারবেন। আর গাইস আমার এই মেল বান্ডিলের শার্টটা ভালো লেগেছে, চাইলে আপনারা এখানে স্পিন করতে পারেন, এমনকি নিতেও পারেন। তাছাড়া কিন্তু এই বান্ডিলের কোনো পার্টি তেমন ভালো লাগেনি, এই হেড পার্টটা তো একটুও না, মানে এটা কীরকম একটা ইফেক্ট আমি এটা বুঝতে পারলাম না। সো দেখতেই পারলেন আপনারা যে আমার কত ডায়মন্ড লাগলো। সো আপনারা কি কেউ ডিসকাউন্ট দিয়ে স্পিনে প্রথম বুইয়া বাস পেয়ে গিয়েছেন কিনা অবশ্যই কমেন্টে বলবেন, আমি দেখতে চাই এরকম লাকি পার্সন আছে কিনা। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফিজ।